সকালের breakfast এর জন্য দশ মিনিটের nasta খুঁজছেন, যেটা ছোটরা খুশি মুখে খেয়ে নেবে আবার পেটও ভরাবে, সেই রেসিপিটা নিয়ে আজ আমি চলে এসেছি। এটাকে গোলা রুটি, ছিলা বা প্যানকেক যাই বলুন না কেন, এই রেসিপিটা কিন্তু ভীষণই হেলদি। টাটকা সবজি আর ডিম দিয়ে তৈরি করেছি। কি করে বানালে একদম পারফেক্টভাবে বানাতে পারবেন, ব্যাটারের কনসিস্টেন্সি বা কেমন হবে তা ভিডিওতে ডিটেলসে শেয়ার করেছি। তো নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এর জন্য প্রথমেই একটা বাটি নিয়ে নিচ্ছি, তাতে খুব অল্প পরিমাণ মানে ওয়ান ফোর্থ কাপ মতো বাঁধাকপি এরকম কেটে নিয়েছি, আর একখানা গাজরের অর্ধেক অংশ এরকম ছোটো ছোটো কুচি করে কেটে নিয়েছি। একখানা ছোটো সাইজের পেঁয়াজ সেটাও খুব ফাইনলি চপ করে নিয়েছি। একটা ছোটো সাইজের টমেটো সেটাও বীজটা ফেলে দিয়ে খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি আর এক চামচ মতো চিলি ফ্লেক্স অ্যাড করে দিয়েছি। বেশ কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করে দিয়েছি। এবারে এক চামচ মতো নুন অ্যাড করে দিলাম। দিয়ে সবটা ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। দেখুন হুইস্কারের সাহায্যে নুনটা প্রথমে আগে মিশিয়ে নিলাম সবজির সঙ্গে, যাতে ডিম দেওয়ার পর সবজিটার মধ্যে নুনটা এক জায়গায় না হয়ে যায়। এবারে দুখানা মুরগির ডিম আমি অ্যাড করে দিয়েছি। এবারে হুইস্কারের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন আমার মেশানো হয়ে গেছে, খুব ভালো করেই মিশিয়ে নিয়েছি। আমি এই ছিলাটা মুরগির ডিম দিয়ে বানিয়েছি, তবে আপনারা চাইলে মুরগির ডিমের পরিবর্তে হাঁসের ডিমও ব্যবহার করতে পারেন। এবারে এক কাপ পরিমাণ ময়দা অ্যাড করে দিচ্ছি। এক কাপ পরিমাণই জল অ্যাড করে দিলাম প্রথমে। দিয়ে সবটা ভালো করে হুইস্কারের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আমাদের একদম স্মুথ ব্যাটার বানাতে হবে, আর ব্যাটারে কোনো লাম্প থাকলে চলবে না। ওই জন্য প্রথমে এক কাপ জল অ্যাড করলাম, ভালো করে মিশিয়ে নিয়ে আবার আমি জল অ্যাড করে দেবো। দেখুন আমাদের লাম্পি ব্যাটার তৈরি হয়ে গেছে। ব্যাটার খুব ঘন আছে, এখন একটু জল অ্যাড করতে হবে। আরও এক কাপ আমি জল নিয়েছি, তার মধ্যে থেকে হাফ কাপ আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা মিশিয়ে দেখে নিচ্ছি, প্রয়োজন পড়লে আরও জল অ্যাড করব। দেখুন ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। ব্যাটার আমাদের রানিং কনসিস্টেন্সি বানাতে হবে। পাতলা হলে আপনি ফোল্ড করতে পারবেন না, আর বেশি ঘন হলে আপনার এই ছিলাগুলো খুব মোটা মোটা হবে। দেখুন ব্যাটারের কনসিস্টেন্সি দেখুন, থ্রি ফোর্থ কাপ মতো জল আমি অ্যাড করেছি, আর মানে আমি এক কাপ আর থ্রি ফোর্থ কাপ মতো জল অ্যাড করেছি, আর বাকি ওয়ান ফোর্থ কাপ জল আমার লাগেনি। এবার একটা তাওয়া বসিয়ে নিয়েছি গ্যাস বার্নারের উপরে, আর একটুখানি তেল ব্রাশ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন তেল খুব নামিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিতে হবে। আর এই ব্যাটারটা যখন অ্যাড করবেন তখন কিন্তু তাওয়াটা খুব বেশি গরম হলে চলবে না, হালকা গরম অবস্থায় ব্যাটারটা অ্যাড করে দিতে হবে। দিয়ে সিম আছে একটুক্ষণ হতে দিতে হবে। দেখুন ওপরের সারফেসটা শুকনো হওয়ার পর হালকা করে আমি আবারও তেল ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে নাও ব্রাশ করতে পারেন, তবে দিলে খেতে ভালো লাগবে আর দেখতে তো অবশ্যই ভালো লাগবে। এরকমভাবে একটু শক্ত হওয়ার পর উল্টে নিচ্ছি। দেখুন দেখে মনে হচ্ছে পুরো একটা রুটিই হয়েছে, খুব সুন্দর হয়েছে। দু পিঠ ভালো করে সেঁকে নিয়ে তুলে নিচ্ছি। এগুলো রান্না হতে খুব বেশি সময় লাগে না, দু থেকে তিন মিনিট লাগে এক একটা ছিলা তৈরি হতে। দেখুন ছিলাটা তাওয়া পুরো ছেড়ে নিয়েছে এইরকমভাবে। এবারে আস্তে করে উল্টে নিচ্ছি। যখন দেখবেন এরকম মুভ করছে তখনই উল্টাবেন, তা নইলে ছিঁড়ে যেতে পারে। এরকম উল্টে পাল্টে দু পিঠ ভালো করে সেঁকে নিয়েছি আর গ্যাসটা এই পর্যায়ে আমি অফ করে দিয়েছি, কারণ তাওয়াটা আমাদের খুব বেশি রকমের গরম হয়ে গেছে। এবারে এই গ্যাস অফ করা অবস্থায় তাওয়াতে হালকা করে আবারও তেল ব্রাশ করে দিচ্ছি। তেল ব্রাশ করে আবারও ব্যাটার অ্যাড করে দিচ্ছি দু হাতা পরিমাণ, দিয়ে আবারও ছড়িয়ে নিচ্ছি। ছড়িয়ে নেওয়ার পরই আমি গ্যাসটা অন করব। আর দেখুন সবজিগুলো একটু ধারে ধারে ছড়িয়ে দিলাম। এবারে পুরো তাওয়া জুড়ে ব্যাটারটা ছড়িয়ে দিয়েছি। তাওয়াটা যে হিট ছিল সেই হিটেই কিন্তু আমাদের এই প্রথমে প্রাথমিক কাজটা হয়ে গেছে। এবারে আবার গ্যাস অন করে দিয়েছি আর ওপরের সারফেসটা শুকনো হওয়ার পর এরকমভাবে হালকা হাতে অল্প করে তেলও ব্রাশ করে নিয়েছি। নিয়ে দেখুন আবারও এরকম নেড়ে চেড়ে দেখতে হবে, যদি তাওয়া ছেড়ে দেয় তখন বুঝতে পারবেন যে ওদিকের পিঠটা খুব ভালো মতন ভাজা হয়েছে। এবারে উল্টে নিতে হবে। উল্টে অপর পিঠটাও খুব ভালো করে ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার দ্বিতীয় ছিলাটাও। একইভাবে বাকি ছিলাগুলোও আমি তৈরি করে নিয়েছি। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।